তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি ঝালকাঠি সদরের কোনাবাড়ী ইউনিয়নের ভুট্টা খেতে। তো আমরা এখানে ভুট্টা পরিদর্শনে এসেছি। এখানে অনেক ফলন হয়েছে। অবশ্যই এই অঞ্চলে, দক্ষিণ অঞ্চলের ভিতরে ঝালকাঠি অঞ্চল আমরা প্লাস পেয়ারায় বিখ্যাত। তবে বর্তমানে বিভিন্ন ফসল এই অঞ্চলে হয়ে থাকে। ভুট্টা সাধারণত দুই প্রকার হয়ে থাকে। এক প্রকার সাধারণত খই ভুট্টা, যেটা দিয়ে আমরা পপকর্ন দেখে থাকি। তা অন্যটা হয়েছে গোখাদ্য হিসাবে ব্যবহৃত হয়। তাছাড়া ময়দা, আটা এগুলো বানানোর জন্য এই ভুট্টা ব্যবহৃত হয়। ভুট্টা সাধারণত বাংলাদেশের প্রচুর পরিমাণে ভুট্টার চাহিদা রয়েছে। এটি আমাদের অঞ্চলে গরুর যে ফার্ম আছে, এই ফার্মগুলায় এটি গোখাদ্য হিসাবে ব্যবহৃত হয়। এটির দুই ধরনের ব্যবহৃত হয় গোখাদ্য হিসাবে। এটি যদি পরিপূর্ণ পরিপক্ক হয়, তারপর এটি ভাঙ্গানোর পর এটি ভুসি হিসাবে ব্যবহৃত হয়। তাছাড়া অন্যভাবে যেমন গরুর খাদ্য হিসাবেও এটি ব্যবহৃত হয়। এটি গাছ প্লাস যে যখন মোচা বের হয় তখনও এটা মালচ মানে এই আকারে মিশিয়ে মেশিনের মাধ্যমে এটি তৈরি করা হয় গোখাদ্য হিসাবে। আর মানুষের জন্য এটি ময়দা বা আটা হিসাবেও এটার প্রচুর প্রচলন রয়েছে। আমাদের অঞ্চলে ভুট্টার চাহিদা কম থাকলেও অন্যান্য দেশে যেমন উত্তর অঞ্চলে ভুট্টার চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। আমাদের এই এলাকায় পানি ওঠে, এই কারণে ভুট্টার ফলনও কম হয়ে থাকে। তবে ভুট্টা চাষের নিয়ম রয়েছে। ভুট্টা চাষ সাধারণত লাইন বাই লাইন বা সারি বাই সারি রোপণ করতে হয়। এটি বরিশাল অঞ্চলের যেসব উত্তর অঞ্চলে রোপণ করা হয়, এটি রোপণের নিয়মের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জলবদ্ধতা। এই জলবদ্ধতা যদি থাকে তাহলে ভুট্টা চাষে ব্যাপক ক্ষতি হয়। এই কারণে জলবদ্ধতা কোনো রকমেরই ভুট্টা গাছ সহ্য করে না। তবে এটি সেচ প্রদান করা যথানিয়মে করতে হয়, তাছাড়া না হলে এটি ফলন কম হয়। ভুট্টা সাধারণত পুরো বাংলাদেশের সব অঞ্চলেই দেখা যায়, তবে এটি উঁচু অঞ্চলে এটির ব্যাপক ফলন হয়ে থাকে। এটি অত্যন্ত সেচ নির্ভর একটি ফসল। এই সেচ নির্ভর ফসলের কারণে এটির যেভাবে সেচ নির্ভর ফসল, তেমনিভাবে এটি জলবদ্ধতা সহ্য করে না। এটি সাধারণত যখন মুচি বের হয় তখন জলবদ্ধতা এটি কোনোভাবেই সহ্য করে না। এটি প্রচুর ফলন হয়, একটি গাছে 2 থেকে 3টি পরিমাণ মোচা বের হয়। তবে একটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকেও এটির অনেক জাত তারা আবিষ্কার করেছে।
আমাদের বাংলাদেশে সাধারণত এসব জাত এখন ব্যাপকভাবে চাষ হচ্ছে বেশি উৎপাদনের লক্ষ্যে। তো যারা অন্য সব যে খই ভুট্টা আছে, এই খই ভুট্টার দাম অনেক বেশি হয়। এটি 80 থেকে 100 টাকা পর্যন্ত কেজি হয়। তবে যেগুলো গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয় সেগুলো সাধারণত 40 থেকে 50 টাকা বা 35 থেকে 30 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এটির প্রচুর পরিমাণে ফলন হয়, হেক্টর প্রতি প্রায় 3.5 টন থেকে 4.5 টন পর্যন্ত এর ফলন হয়ে থাকে। এটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। এটি আমিষ ও আয়রনযুক্ত খাবার। তাছাড়া আমাদের অঞ্চলে এর ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশে সাধারণত। তবে এটি উত্তর আফ্রিকায় এটির চাহিদা ব্যাপক, কারণ আফ্রিকা অঞ্চলে এর অনেক যেমন রুটি বা মধ্য অঞ্চল ও তুরস্ক এটির ব্যাপক চাহিদা। তো আসসালামু আলাইকুম।